আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা তুলে আনতে চলেছি নজিরবিহীন যেই সামরিক উত্তেজনার বিষয়, সেটি শিলিগুড়ি করিডোর। এই করিডোরকে ঘিরে ভারতের সাম্প্রতিক যেই সেনা তৎপরতা, সেটি বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে কি বার্তা দিতে চলেছে? ঠিক এই মুহূর্তেই কেন ভারত শিলিগুড়ি সীমান্তে রাফাল যুদ্ধবিমান এবং এস-৪০০ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল, এ বিষয়ে বিস্তারিত জানতে আজকের ভিডিওটির পুরোটি দেখুন। শিলিগুড়ি করিডোর, যার প্রস্থ মাত্র 20 থেকে 22 কিলোমিটার, কিন্তু এর কৌশলগত যে গুরুত্ব সেটি বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে এক কথায় অপরিসীম। এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে সংযোগ করেছে এবং এটি চারটি দেশের সংযোগস্থলে অবস্থিত। বাংলাদেশ, নেপাল, ভুটান ও চীনের যে সংযোগস্থল সেটি হচ্ছে ভারতের বহুল আলোচিত শিলিগুড়ি করিডোর। এই শিলিগুড়ি করিডোরে যদি সামান্য কোনো নিরাপত্তা শঙ্কা ভারতের জন্য উপস্থিত হয়, তবে সেটি ভারতের জাতীয় নিরাপত্তাকে এক চরম ধাক্কা দিতে পারে। তাই নয়াদিল্লি এখানে গড়ে তুলেছে এক শক্তিশালী প্রতিরক্ষা বলয়। কুড়িগ্রামের রৌমারী সীমান্ত বরাবর ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ড্রোন উড়ানো, নজরদারি এবং বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের উপরে পর্যবেক্ষণ, এই সবই এখন নতুন উত্তেজনার সূচক হিসেবে আবির্ভূত হয়েছে। স্থানীয়দের মধ্যে শুরু হয়েছে আতঙ্ক। অন্য একটি দেশের আকাশসীমা লঙ্ঘন করে সেখানে ড্রোন ওড়ানো এবং তাদের প্রস্তুতি সহ তাদের সামরিক ব্যাপার স্যাপারে নজরদারি করা আন্তর্জাতিক আইন অনুযায়ী একেবারেই নিষিদ্ধ। কিন্তু ভারত এই মুহূর্তে তার নিজস্ব সীমান্তে যে উদ্বিগ্নতা, সেটিকে ঢাকতে বা সেটি রক্ষায় তথ্য সংগ্রহ করতে এই আন্তর্জাতিক নিয়ম নীতির ধার একেবারেই ধারছে না। সুতরাং তারা এই যে নিয়ম নীতি ভঙ্গ করছে, সেই বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে খুব বেশি প্রতিবাদ বা কূটনৈতিক তৎপরতা হঠাৎ করেই যেন কেমন স্থবির হয়ে গেছে। মাঝে খবর এসেছিল বাংলাদেশ 32টি জেএফ-17 যুদ্ধ বিমান কিনতে পারে। এটি পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি যুদ্ধ বিমান। এই বিমানগুলো রাডার, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত, যেটি ভারতের উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। কারণ বাংলাদেশের দিক থেকে তাদের খুব বেশি থ্রেট কখনোই ছিল না। বাংলাদেশ বিমান বাহিনীতে যদি এই 32টি জেএফ-17 বিমান যুক্ত হয়, তাহলে বাংলাদেশের বিমান বাহিনী সক্ষমতা অর্জন করবে যে কোনো শত্রুর মোকাবেলা করতে। আন্তর্জাতিক রাজনীতি বিশেষজ্ঞদের মতে ঢাকায় রাজনৈতিক যে পরিবর্তন এবং চীন ও পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য বাংলাদেশের যে ঘনিষ্ঠতা, সেটি নতুন কৌশল রচনা করতে বাধ্য করছে ভারতকে এবং ভারতকে এই শিলিগুড়ি করিডোর নিয়ে নতুন করে ভাবাচ্ছে এবং যার ফলশ্রুতিতেই ভারত আত্মরক্ষার্থে হয়তো সেনা সমাবেশ, যুদ্ধ বিমান এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এখানে মোতায়েন করেছে বা মোতায়েন করতে একরকম বাধ্য হয়েছে। শিলিগুড়ি সীমান্তে এই যে রাফাল যুদ্ধ বিমান, এস-৪০০ এগুলো সহ ভারী অস্ত্রশস্ত্র এবং সৈন্য সমাবেশ, এগুলি সবই যুদ্ধের প্রস্তুতির অংশ হিসাবে করা হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সব মিলিয়ে ভারত হয়তো একটি স্পষ্ট বার্তা দিতে চাইছে বাংলাদেশ, পাকিস্তান এবং চীনকে উদ্দেশ্য করে। এই স্পষ্ট বক্তব্যটির বিষয়বস্তু এটি হতে পারে যে শিলিগুড়ি করিডোর শুধু করিডোর নয়, এটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্যেও সমানভাবে গুরুত্বপূর্ণ, যেটি আসলে আদতে আমরা সবাই জানি। বাংলাদেশ এবং প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সীমান্তে এই যে হঠাৎ করে উত্তেজনা, সেটি একদিনে তৈরি হয়নি, এটি একটি দীর্ঘমেয়াদী কৌশলগত প্রতিক্রিয়া বলা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জন্য এর তাৎপর্য কি? ঢাকার সামনে কি কি চ্যালেঞ্জ আসলে সামনের দিনগুলোতে উপস্থিত হবে? কি সিদ্ধান্ত ঢাকাকে আসলে নিতে হবে এই চাপকে মোকাবেলা করার জন্য? আবার অপরপক্ষে বাংলাদেশের প্রায় চতুর্দিক দিয়ে যে পুশিন করা হচ্ছে বা নাগরিকদের ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে, এদের যাচাই বাছাই নিয়ে রয়েছে নানা অস্পষ্টতা। যদি ভারতে বাংলাদেশের কোনো নাগরিক অবৈধভাবে অবস্থান করে থাকেন, তাহলে তাকে আইনের আওতায় আনা বা তাদেরকে কূটনৈতিক চ্যানেলে শিষ্টাচার মেনে ফেরত পাঠানোই ছিল রাজনৈতিক বা কূটনৈতিক শিষ্টাচার, কিন্তু সেটির ধার ইদানিং ধারা হচ্ছে না। তাদেরকে জোরপূর্বক ঠেলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ করা হচ্ছে তাদের কার্যক্রম এবং অবস্থান, যেটি আসলে দুইটি প্রতিবেশীর মধ্যে যে দীর্ঘ রাজনৈতিক সম্পর্ক, যে উষ্ণ সম্পর্ক ছিল, সেটি যে এখন প্রায় অনুপস্থিত, তারই ইঙ্গিত বহন করছে। এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।